বাবা।
আরে মা, তুই যত তাড়াতাড়ি স্কুল থেকে আসলি, তোর কি স্কুল ছুটি হয়ে গেছে?
না বাবা, আজকে স্কুলের বকেয়া বেতন আর পরীক্ষার ফি না দিতে পারলে কালকে পরীক্ষা দিতে দিবে না।
কি বললি মা? তোর স্কুলের বকেয়া বেতন আর পরীক্ষা ফি না দিলে তোকে পরীক্ষা দিতে দিবে না? মা রে, এতগুলো টাকা এখন আমি কোথায় পাবো? তুই একটা কাজ কর, মন খারাপ করিস না, পরের বার পরীক্ষা দিস, এবার তোর পরীক্ষা দেওয়া লাগবে না।
না বাবা, পরীক্ষা না দিতে পারলে আমার সকল বন্ধুরা উপরের ক্লাসে উঠে যাবে, তখন আমি নিচের ক্লাসে থাকবো। না বাবা, আমি পরীক্ষাটা দিব। বাবা তুমি যেভাবে হোক টাকাটা ম্যানেজ করো, আমি পরীক্ষাটা দিবই দিব। এ এ এ।
এই বেটা, একটা পেয়ারা আমার খাতে।
আচ্ছা ভাই, দিতেছি। ভাই 10 টাকা তো 5 টাকা দিলেন যে।
এই বেটা, তোকে 5 টাকা দিছি না, এটাই বেশি দিছি, আর বাড়াবাড়ি করলে 5 টাকাও পাবি না। থাক বেটা।
আহারে, মেয়েটা টাকার জন্য পরীক্ষা দিতে পারতেছে না। আচ্ছা যাই দেখি মেয়েটার জন্য কিছু করতে পারি কিনা। রিয়াজ চল, কাপটা রেখে পেয়ারা খাবো, আয়।
এই বেটা দাঁড়া, কি ফুটপাতে পেয়ারা খাবি? আরে বেটা আজকে আরো ভাবছি তোকে নিয়ে রেস্টুরেন্টে যাব। আজকে আমার কাছে টাকা আছে ভরপুর, চল আজকে চিল হবে।
আরে বেটা, রেস্টুরেন্টে যাব পরে, চল আগে পেয়ারা খাই। এখন আমার পেয়ারা খাইতে ইচ্ছা করতেছে, চল বন্ধু।
আর তুইও না বেটা আসস ফুটপাত নিয়ে পইরা, কি যে রুচি রে ভাই তোর।
আরে বেটা আয়। ভাই 10 টাকার পেয়ারা দেন তো।
আচ্ছা দিতেছি।
ভাই বাচ্চাটা কান্না করতেছে কেন?
ভাই তেমন কিছু না, আমার বাচ্চাটা না টাকার অভাবে পরীক্ষা দিতে পারে নাই, তাই ও কান্না করতেছে।
কেন ভাই পরীক্ষা দিতে পারবে না কেন?
কি আর বলবো ভাই, এই আচার বিক্রি করে যে কটা টাকা পাই, এই টাকা দিয়ে বাড়ি ভাড়া আর বাজার খরচই চালাইতে পারি না। মেয়েটার স্কুলের বেতন আর পরীক্ষার ফি চালাবো কিভাবে?
রিয়াজ, তোকে আমি এখানে কেন নিয়ে আসছি জানিস? মেয়েটা টাকার অভাবে পরীক্ষা দিতে পারতেছে না, এটা আমি ওই দূর থেকে দেখেছি, আর এখন তো তুই নিজের কানেই শুনলি। রিয়াজ শোন, তোকে একটা কথা বলি, আমরা তো রেস্টুরেন্টে যাই কত টাকাই উড়াই, আজকে রেস্টুরেন্টের টাকাটা খরচ না করে একটা ভালো কাজে ব্যয় করি।
হরে বন্ধু, আমরা তো কখনো ভালো কাজ করিনি, চল আজকে আমরা একটা ভালো কাজ করি। তাহলে বন্ধু আমরা রেস্টুরেন্টে না যাইয়া এই টাকাটা মেয়েটাকে দিয়ে দিই, মেয়েটা পরীক্ষা দিতে পারবো।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছস, মেয়েটা পরীক্ষা দিতে পারলে আমাদের কাছেই ভালো লাগবে। আচ্ছা ভাই বলেন তো, ওর স্কুলের বেতন আর পরীক্ষার ফি কত?
ভাই, সব মিলিয়ে ৫,০০০ টাকা।
রিয়াজ, তাহলে টাকাটা বের করে দে।
আচ্ছা ঠিক আছে। এই যে মামুনি, এখানে ৫,০০০ টাকা আছে, তোমার স্কুলের বেতন আর পরীক্ষার ফি দিবা। ধরো, আর কান্না করো না।
ভাই, আপনাদের যে কি বলে ধন্যবাদ দিব, আজকে আপনাদের জন্য আমার মেয়েটা পরীক্ষা দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি থাকেন, আমরা আসি। আজ চল।
হ্যাঁ চল।